নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড সর্বত্র এবং এই ট্রেন্ডে গা ভাসিয়েছেন আপনিও, কিন্তু চলন্ত ট্রেনে কি কখনো রিল বানিয়েছেন? যদি বানিয়ে থাকেন তাহলে বিপদ অবশ্যম্ভাবী। চলন্ত রেলে চলন্ত রেলে বা চলন্ত ট্রেনে রিল যা একেবারে বিপজ্জনক, বিপজ্জনক অবস্থায় রিল বানালেই এবার পদক্ষেপ গ্রহণ করতে পারে ভারতীয় রেল। ট্রেনের ড্রাইভারের আসনেও বসে রিল তৈরি যুবকের, যে যার ভিডিও সূত্র ধরে এক প্রকার গ্রেপ্তার হয়েছে ওই যুবক। কথা বলবো, শতাব্দী দেবনাথ রয়েছেন টেলিফোন লাইনে। শতাব্দী, আজকাল রিল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া ট্রেন্ড সর্বত্র গা ভাসাচ্ছে যুব সমাজ, তারই মধ্যে ট্রেন বাস কোথাও বাদ যাচ্ছে না, রাস্তার মধ্যে কেন মানুষ নাচতে নাচতে রিল বানাচ্ছে। এবারে ট্রেনে যদি রিল বানানো হয় তাহলে কি হতে পারে সেই ব্যক্তির, কি জানতে পারছো?
একদমই তাই। দেখো সুপ্রীতি, এই যে সোশ্যাল মিডিয়া কথাটা তুমি বললে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা যায় আজকাল সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এখন যে কন্টেন্ট ক্রিয়েটার বা কন্টেন্ট তৈরি করছেন, সেক্ষেত্রে তারা ভুলেই যাচ্ছেন যে তারা কোথায় দাঁড়িয়ে আছেন, আদৌ কি তাদের জন্য সেটা নিরাপদ স্থান এই এই কন্টেন্ট ক্রিয়েটের ক্ষেত্রে। সেটার কাজ তো তারা একেবারেই পাত্তাই দিচ্ছেন না, যাকে রীতিমতো তারা রিল বানাচ্ছেন, রীতিমতো যে কোনো কন্টেন্ট তারা ক্রিয়েট করছেন। সেই জায়গায় আজকে যে বিষয়টা আমরা দেখলাম, সেখানে এক যুবক তোমার ট্রেনে উঠে ট্রেনের ড্রাইভার সিটে বসে তারা রিল বানাচ্ছেন যথারীতি, এবং তারই পরিপ্রেক্ষিতে কার্যত তোমার এবার পদক্ষেপ গ্রহণ করেছে রেল পুলিশ। দেখো, সেক্ষেত্রে আমরা যেটা জানতে পারছি যে তোমার পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে, এই ঘটনা মধ্যপ্রদেশের কাসরা স্টেশনের স্টেশনের এবং রেল কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই তোমার মোটরম্যানের কেবিনে প্রবেশ করেছেন দুই যুবক এবং এরপরই কেবিনের মধ্যে রিল বানিয়েছেন তারা, এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই তা অনেকটা নজর এড়ায়নি পুলিশের। শুরু হয়েছে তারপরই তদন্ত এবং এরপর তোমার দুই যুবক ভিডিও যে বানিয়েছিল তাদেরকে গ্রেপ্তার করেছে রেল পুলিশ। পাশাপাশি তাই না, শুধু এই কথাই না, সেক্ষেত্রে রয়েছে তোমার মধ্য রেলওয়ের তরফে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে ওই দুইজন অভিযুক্ত নিজের কর্তৃক কৃতকর্মের জন্য ক্ষমা চেয়েছেন এবং আবেদন জানাচ্ছেন যেন এই ধরনের কাজ অন্য কেউ না করে। এবং পাশাপাশি রেল পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে সোশ্যাল মিডিয়ায় বার্তা দেওয়া হয়েছে, বিশেষ করে বলতে পারি যে অনুগ্রহ করা হচ্ছে যে এই নিয়ম তারা কার্যত তারা যেন লঙ্ঘন করবে না করে এবং কাঁচরা স্টেশনের মোটরম্যানের কেবিনে বিনা অনুমতিতে প্রবেশ করে তারা রিল বানানোর অপরাধে তাদের সেই দুজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এবং পাশাপাশি রেলের তরফ থেকে জানানো হয়েছে যে মনে রাখবেন, রিল বানানোর জন্য নিজের জীবনের জন্য ঝুঁকি নেবেন না। এই ধরনের কোনো ঘটনা যদি আগামী দিনে ঘটে তাহলে প্রত্যেকেই আহ যদি কারো নজরে আসে এবং সেক্ষেত্রে যেন তারা এই কথাটি জানান রেল পুলিশকে এবং রিপোর্ট করেন। একই সঙ্গে এই দুটি নম্বর তারা দিয়ে দিয়েছেন এই রেল পুলিশের পক্ষ থেকে এবং এই দুই নম্বরে রয়েছে তোমার nine zero zero four four one zero seven three five অথবা ওয়ান থ্রি নাইন, এই দুটো নম্বর তারা দেওয়া হয়েছে। এবং রেলের তরফ থেকে আরো জানানো হয়েছে যে ওই দুই যুবক কর্মকাণ্ডে নজরে পড়ার পরই অতি দ্রুত পদক্ষেপ নিয়েছে রেল পুলিশ। অর্থাৎ দেখো, সাম্প্রতিক সময়ে ভারতীয় রেলের অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে রেল। কেননা ট্রেনের কামরা থেকে শুরু করে স্টেশন, যুব সম্প্রদায়ের রেলের দাপট কিন্তু কার্যত এক প্রকার বা প্রত্যেক দিন লক্ষ্য করা যাচ্ছে। আর সেই দাপটের জেরে এবার সহযাত্রীদেরও এক প্রকার অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। রেলের পাশাপাশি মেট্রোতেও একই অবস্থা দেখা যাচ্ছে এবং পরিস্থিতির এবার লাগাম টানতে কিন্তু বারবার সতর্ক করা হচ্ছে। সতর্ক বার্তার পাশাপাশি কড়া পদক্ষেপ এবার নেওয়া হয়েছে, বিশেষ করে রেলের পক্ষ থেকে। যদিও পরিস্থিতি খুব বেশি পরিবর্তন আসেনি, কিন্তু হ্যাঁ, আজকে যে পদক্ষেপ গ্রহণ করেছে তা একেবারেই ইতিবাচক বলে কিন্তু মনে করা হচ্ছে। তবে এই দুজন যুবক যে রয়েছে তাদের নাম আমরা জানতে পেরেছি, একজন রয়েছে তোমার রাজা ইয়ারওয়াল এবং আরেকজন রয়েছে ঋষি রিতেশ যাদব। এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে কেননা সেক্ষেত্রে তারা বিনা অনুমতিতে ট্রেনের তোমার ড্রাইভার সিটে উঠেছে, সেখানে এক প্রকার তারা রিল বানাতে মত্ত হয়েছেন। এই যদি হতে থাকে তাহলে আগামী দিনে তাদের যদি একটা কোনো কিছু হয়ে যায় তাহলে তার দায় কে নেবে? সেখানে অবশ্যই পরবর্তী সময় এক প্রকার রেল পুলিশের উপরে আসবে এর দায়ভার, কারণ কারণ সেক্ষেত্রে তারা কেন নজর দেয়নি, এই একাধিক প্রশ্নের সম্মুখীন হতে পারে রেল পুলিশ। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার কিন্তু কড়া হাতে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আগামী দিনে কেউ যেন এই রকম দুঃসাহস না দেখায় তারও কিন্তু এক প্রকার বার্তা দিয়ে দেওয়া হয়েছে। কেননা দেখো, সাম্প্রতিককালে আমি বলতে পারি যে ট্রেনের কামরা এমনকি তোমার রেল লাইন, ভারতীয় রেল যেন এবার সোশ্যাল মিডিয়ার আতর ঘরে পরিণত হয়েছে। আর এবার রিল ভাইরাস ঢুকে পড়েছে কার্যত। এবার রিল ভাইরাসের ফলে এবার ট্রেনের ড্রাইভার আসলে এবার বাদ যায়নি। আর বিষয়টি এবার নজরেই নিয়েছে এবং নজরে নেওয়ার পরে রেল পুলিশের পক্ষ থেকে এই কড়া পদক্ষেপ এবং ভিডিও সূত্র ধরে কিন্তু এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ শতাব্দী তোমায়। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে ট্রেনের রিল বানালে ভারতীয় রেল আপনার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে পারে, এমনটাই নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। কারণ এতদিন পর্যন্ত সবটা চললেও এবারে ড্রাইভারের আসনে বসে রিল বানিয়েছে এক যুবক এবং লোকো পাইলটের আসনে বসে রিল বানানোকে কেন্দ্র করে তোলপাড় হয়েছে রেল। তাই আগামী দিনে যাতে কোনো রকমের এই বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ কাজে কেউ জড়িয়ে না পড়ে, রিল বানান কিন্তু নিজের জীবনের কথা চিন্তা ভাবনা করে, সেই নির্দেশ দিয়েছে ভারতীয় রেল। এবং তার সাথে এও জানিয়ে দেওয়া হয়েছে যে যদি কখনো ভবিষ্যতে এই ঘটনা ঘটে তাহলে ভারতীয় রেল তাদের বা তার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।